বিসিএস প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় লাভ ক্ষতি থেকে ক্রয় মূল্য নির্ণয় করার যে অঙ্ক আসে সে অঙ্ক নিয়ে আসছে। আজ আছি ক্রয় মূল্য নির্ণয়। ক্রয় মূল্য কিভাবে নির্ণয় করো? বল, একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হল, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ছত্রিশতম বিসিএস এ পড়েছে, পার্সেন্টেজ একটি আছে। এরকম থাকলে আমরা যে টাকাটা থাকবে এই টাকাটা আগে লিখব একশো আশি। চাচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য চাইলে চোখ বন্ধ করে একশো দ্বারা গুণ, আর নিচে পার্সেন্টেজের কাজ, দশ পার্সেন্ট ক্ষতি, ক্ষতি হলে একশো থেকে দশ বাদ দেব, তাহলে কত? নব্বই। কাটাকাটি করি, নব্বই দুগুণে এত, নব্বই দুই, নব্বই দুগুণে একশো আশি, তাহলে একশো গুণ দুই, ক্রয় মূল্য দুইশো টাকা। বলেছে পাঁচশো টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? নিবন্ধন পরীক্ষায় চোদ্দতম স্কুল পর্যায়ে টুতে এটা এসেছিল। তাহলে এরকম ক্রয় মূল্য চাইলে যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটাকে পাতাবো পাঁচশো, আর ক্রয় মূল্য চাইছে চোখ বন্ধ করে একশো দ্বারা গুণ দেবো। ক্রয় মূল্য চাইলে চোখ বন্ধ করে একশো দ্বারা গুণ, আর নিচে পার্সেন্টেজ কাজ। এখানে হচ্ছে লাভ, ক্ষতি হয়েছিল বলে বাদ, আর এখানে লাভ, লাভ হলে যোগ পঁচিশ পার্সেন্ট লাভ, তাহলে একশো যোগ পঁচিশ, তাহলে কত? একশো পঁচিশ। কাটাকাটি করলে অ্যান্সার হয়ে যাবে। পঁচিশ দিয়ে ভাগ করি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশ একশো, পাঁচ দিয়ে কাটলে হয় একশো, একশো গুণ চার পঞ্চাশ চারশো। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর কোনো প্রয়োজন হলে মেসেঞ্জারে আমার সাথে নক করতে হবে।